এই তিরিশ বছর আমি ইলেকশন করেছি, হাত তুলে বলেন কে আমারে পাঁচশো বা পাঁচ হাজার পোস্টার দিয়েছেন বলেন, আমার মাইক খরচ দিয়েছেন বলেন, বা আমার লোকজনকে আমাকে বা আমার নামে কাউকে পাঁচ টাকা চাঁদা দিয়েছেন বলেন। কিন্তু আমাকে কেন শুনতে হয়? আমার চোখে কেন অশ্রু আসে যখন মানুষ যারা আমাকে দেখে নাই, দূরে দাঁড়িয়ে আছি, তারা বলে যে আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর লাগছে আওয়ামী লীগরে চিনতে, আর আওয়ামী লীগ হাসিনার পতনের পরে আরেক দল লোক বিএনপি নামধারী তাদেরকে চিনতে লাগছে ষোলো দিন। আমার বুক ফেটে যায়, ষোলো বছর লাগে আওয়ামী লীগকে চিনতে। আর আমার দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, দেশের জন্য শহীদ হয়েছেন, বহুদলীয় গণতন্ত্র বাকশাল পরে এখানে যিনি কায়েম করেছেন, এবং ওনার সুযোগ্য উত্তরসূরি ওনার স্ত্রী মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যেভাবে এই দলটাকে গড়েছেন, এইটা কি আমাদের শোনা উচিত? আপনাদের শোনা উচিত যে হাসিনার দলকে লুটেরা, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শব্দে এখন পচে গেছে, হাসিনা হলো খুনি লুটেরা। তো তার দলে তার ক্ষমতার পরে ষোলো বছর পরে এই ষোলো দিন লাগছে এই বিএনপির এক কাউকে কাউকে চিনতে। কথার কথা ষোলো দিন বলছে, হয়তো ষোলো সপ্তাহ। আমার আমি কষ্ট পেয়েছি। আমি শুধু জিয়াউর রহমান, খালেদা জিয়া আমি তারেক রহমানের দল করি না, আমি আমার বাবার দলও করি। আমি এমনভাবে নিজেকে চালাইছি, আপনারা জানেন যে কেউ যদি আপনারা বলেন যে অমুকের ছেলে এত নাম করা একজন ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তি, তার ছেলে এরকম আচরণ করলো, এইটার চেয়ে বড় গালি আমার বাবাকে আমি শোনাতে পারি না। গত ষোলো সতেরো বছরে কারোর সঙ্গে ক্ল্যাশে যেতে হয় নাই। আমাদের এখানে শান্তিপূর্ণ সহাবস্থান আওয়ামী লীগও মেনে নিতে বাধ্য হয়েছে। এক হাতে তালি বাজে না, তাই ওরা শত চেষ্টা করেও আমাদের এখানে শান্তি শৃঙ্খলা সৌহার্দ্যবোধ বিঘ্নিত হয়নি। তিনশো আসন বাংলাদেশে, আমি গর্ব করে বলতে চাই, হ্যালো।